জয় হোক রাজামশাই, জয় হোক।
মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব, মন্ত্রী সাহেব,
আদেশ করুন যাব না।
এক্ষুনি তুমি রাজ দরবারে গিয়ে রানীকে বলো যে রাজা সাহেব তোমাকে ডাকছে।
এত ভ্যান তারা করবেন না, আপনার কথা আমি ধার ধারিনি। দরকার হলে দিল্লি গিয়ে ছোট ছেলেদের প্যাম্পাস পুরি বিক্রি করে খাবো, সেও ভালো, কেন আপনার কাছে আমার মাথা বিক্রি করিনি। কেন ছোটবেলা থেকে আপনার কাছে চাকরি করছি, সেই দশ দশ টাকা মাইনে সেই দশ টাকায় থেকে গেল, কিন্তু আপনি বাড়ালেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তোর দুঃখ বুঝতে পেরেছি রে মন্ত্রী। এক্ষুনি তুই রাজ দরবারে গিয়ে রানীকে বল যে রাজা সাহেব তোমাকে ডাকছে।
যাবো না যাবো না, আমি যাচ্ছি এক্ষুনি রানিমাকে এই এক্ষুনি গিয়ে আপনার কাছে হাজির করছি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে রানিমা, প্রণাম প্রণাম। রাজা সাহেব আপনাকে দরবারে যেতে বললো।
হ্যাঁ, মন্ত্রী সাহেব যাচ্ছে।
চলো রানিমা।
আমার দেখেছে রাজা সাহেব।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি, তুমি একটু সাইডে দাঁড়াও। তোমার এত বড় স্পর্ধা, তুমি নাকি এই রাজ্যের পাড়ায় পাড়ায় বলে বেড়েছো আমি নাকি মোবাইলে অনলাইনে প্রেম করি। বেগম সাহেবা, তোমার সাহস কোথায় থেকে হলো? তোমার এত বড় স্পর্ধা, এত বড় কথা তুমি বলেছো। জানো, আমি চাইলে তোমাকে রেখে দিতেও পারি, আমি চাইলে তোমাকে ডিলিট করে দিতেও পারি। তুমি কালো কুপেচা সুন্দরী, তুমি সুন্দরী লয়, তুমি হনুমুখী বেগুন পুরি। তুমি আমাকে ভিডিও কলে ফোন করি, মুখে স্কিন লাইট হিমালয়া ফ্যাস ফ্যাস, তুমি স্কিন লাইট ফিন লাইট মেকি আমাকে ভিডিও কলে ফোন করে তুমি আমাকে পটিয়েছো। আমি তোমার সেই ভিডিও কলের ফোন পেয়ে আমি তোমার রূপে পাগল হয়ে গিয়েছিলাম রানীমা। আমি এই রাজ্যের রাজা, আমি ভালো মানুষ বলে এখনো তুমি আমার ভাত খাচ্ছ রানীমা।
আমার ভুল হয়ে গেছে রাজা সাহেব, আমার ক্ষমা করে দেন।
না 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 না, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না।
না, আমার ক্ষমা করে দেন, আমার কিছু করার নাই।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আমি শুধু একটি কারণে তোমাকে আমি ক্ষমা করেছি। আমার এই দুই বছরের একটি নাবালক বাচ্চা, আমার এই সোনামণি টুনটুনির মুখ পেনে তাকিয়ে আমি তোকে ডিলেট করতে পারছি নি রে, নইলে তোর মতো কুপেচা কালো পেতনিকে কখন আমি ডিলেট করে দিতাম। আর শোন মন্ত্রী সাহেব।
বলুন রাজামশাই।
এই মাত্র আমার বেগম সাহেবাকে ঘরে চোখের সামনে থেকে চলে যেতে বলো, ঘরের ভিতর, ঘরের ভিতরে গিয়ে ঘরে মুতে বাইরে সবে, আমার দরবারে আমার খাটে যেন না শোয়।
চলুন রানীমা।
যা যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমার সোনার টুকরো চাঁদের টুকরো মেয়ে, আমার সোনার মুখ পেনে তাকিয়ে আমি আমি ওই বেগম সাহেবা কুপেচা কালমকিকে কিছু বলতে পারছি নি। হা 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 হা।
প্রণাম রাজামশাইয়ের প্রণাম।
বলো বলো বলো, তুমি আমার জন্য কি খবর নিয়ে এসেছো?
এই মুহূর্তে যে খবর পাওয়া গেছে যে বড়নলদ গ্রামে তিন দিন পানি হওয়ার কারণে বান চলে এসেছে, পাট গম সব ডুবে গিয়েছে, সব ডুবে গেছে, আমরা খাবো কি?
আ তুমি বলছো কি আমার রাজ্যে রাজা আমি, আর আমার রাজ্যের লোকে বানে সব ফসলগুলো ডুবে গিয়েছে, আর আমি তা দেড়ে দেড়ে দেখবো? না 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 না, আমি কখনো সহ্য করতে পারবো না। আমি বদমাইশি রাজা হলেও আমার মনটা অনেকই নরম। এক্ষুনি তুমি তাড়াতাড়ি গিয়ে বলো, এই গ্রামের যত গরিব মানুষ আছে সবাই যেন আমার প্রাসাদে আসে। প্রত্যেক গরিব মানুষকে একটা করে গোটা গোটা আছিলা বাঁশ দেব। হা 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 হা।
গোটা গোটা দেব, গোটা গোটা।